Welcome to Travel and Peace. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাঙামাটির সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি, যেটা হচ্ছে পলওয়েল পার্ক অ্যান্ড কটেজ। গেটের সামনে প্রবেশ পথে দেখা মিলবে বিশাল বড় দৈত্য আকৃতির এক দৈত্য, যেটা হচ্ছে হা করে রয়েছে। এটা হচ্ছে প্রবেশ পথ, এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ির ভিতর দিয়ে যেতে হয় ভিতরের দিকে। সামনের দিকে দেখে মনে হবে কত ভয়ঙ্কর, না জানি কি আছে ভিতরে, কিন্তু যতই ভিতরে যাবেন ততই মুগ্ধ হবেন সৌন্দর্যে। ভিতরে ঢুকেই ডান সাইডে একটি স্টল রয়েছে, এখানে রাঙামাটির বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। আজকে আমরা আসছি সন্ধ্যা নামার একটু আগেই। ভিতরে অনেক সুন্দর পার্ক রয়েছে, এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে, যেগুলো আগে ছিল না। রাঙামাটির প্রাণকেন্দ্রে কাপ্তাই লেক ঘেঁষে অবস্থিত এই পার্কটি। পার্কটির প্রতিটি পরতে পরতে রয়েছে সৃজনশীলতার ছোঁয়া। লেকের পাড় ঘেঁষে তৈরি করা হয়েছে একটি সুইমিং পুল। পাশে তৈরি করা হয়েছে অনেকগুলো সুন্দর সুন্দর কটেজ। সুইমিং পুলে যে কেউ এসে এখানে গোসল করতে পারবে, ঘন্টা প্রতি এরা টাকা নেয়। গোধূলি লগনের আলো চারপাশে ছড়িয়ে আছে, একটু পরে নেমে আসবে অন্ধকার। সামনে একটি সুন্দর মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। মিষ্টি কুমড়াটার আবার জানালাও রয়েছে, জানালার ভিতর থেকে আলো উকি দিচ্ছে। মিষ্টি কুমড়ার জানালায় কথা বললেই মজার মজার ফুচকা বেরিয়ে আসে। এখানে দাঁড়ালে কর্ণফুলী লেকটা অনেক সুন্দরভাবে দেখা যায়। অনেক দূরে একটি ট্রলার ভেসে বেড়াচ্ছে।
কটেজগুলো অনেক সুন্দরভাবে তৈরি করেছে। এখানে একটিতে লাইট জ্বলছে, বাকিগুলো অন্ধকার, হয়তো বা কেউ আছে, হয়তো বা কেউ নেই। তবে এগুলোর বারান্দা দিয়ে কর্ণফুলী লেকটা অনেক সুন্দরভাবে দেখা যাবে। এখানে প্রচুর বাতাস থাকে, এখানে দাঁড়ালে অনেক সুন্দর বাতাস পাওয়া যায়। পার্কের ভিতরে একটু ভিতরের দিকে পাহাড়ের সিঁড়ি নেমে এই ক্যান্টিনটা চোখে পড়বে। এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। আমি একটি 7 আপ নিলাম। 7 আপ খেতে খেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব। রাতের আধারে ল্যান্ডস্কেপগুলো অসাধারণ লাগছে। সামনে লাইটের আলোয় জ্বলে উঠেছে দৃষ্টিনন্দন লেক ভিউ ফিশিং ফেয়ার। রাতের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু দিনের বেলায় ওই জায়গাটা অনেক সুন্দর লাগে। সামনে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ দিয়ে হেঁটে গেলেই চোখে পড়বে লাভ লক, যেখানে ভালোবাসা প্রকাশ করা হয় তালা মেরে। আমার আগের করা ভিডিওতে আপনারা দেখতে পাবেন পলওয়েল পার্কে সেই লাভ লক।